নমস্কার, আজ আপনাদেরকে দেখাবো ছোটো দশকুশি ১৪ মাত্রা। তো এটা আমার ৪ নম্বর বাজনা। তো বাজনাটা হচ্ছে দাদা দাঘিন তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাখি তেরে খিটা দাঘি তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাখি তেরে খিটা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে খিটা। তো এই বাজনাটা আমি আর একবার বলছি। দাদা দাঘিন তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাখি তেরে খিটা দাঘি তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাখি তেরে খিটা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে খিটা। তো বাজনাটা দেখুন। দাদা দাঘি তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাখি তেরে খিটা দাঘি তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাখি তেরে খিটা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে। তো দাদা দাঘিনটা কেমন হবে? দাদা দাঘিন, দাদা দাঘিন, দাদার হবে একসাথে। দাদা দাঘিন, ঘিনটা হবে ছাড়া, বাহাতে দাদা দাঘিন তেরে তেরে খিটা তাক তেরে খিটা নি খি তা খি। নিকিটা হবে হালকা ভাবে নি খি, তাকিটা হবে একটু জোরে তা, ডান হাতে হবে তা, চাপা হবে খি, নিকি তাকি তেরে খিটা দাঘি তেরে তেরে খিটা কেমন হবে? দা দা, দাটা হবে একসাথে দা দা ঘি দা ঘি, ঘিটা হবে ছাড়া, বা হাতে ছাড়া দা ঘি তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিকি তাকি তেরে খিটা দা ঘি তেরে খিটা দা দা ঘি তে রে খিটা ঝা দা ঘি তে রে খি টা। তো যখন আপনারা রিয়াজ করবেন তখন আস্তে আস্তে রিয়াজটা করবেন, কাটা কাটা ভাবে। রিয়াজটা কেমন ভাবে করবেন দেখেন। দা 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 ঘিন তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাকি তেরে দাঘি তেরে তেরে খিটা তাক তেরে খিটা নিখি তাকি তেরে খিটা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে খিটা ঝা দাঘি তেরে খিটা দা দা দাঘি তেরে তেরে খিটা তাক তেরে নিখি তাকি।
খিতে রে খিটা দা খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা নি খিতা খিতে রে খিটা দা দা খিতে রে খিটা দা দা খিতে রে খিটা।
তো এরকমভাবে আপনারা কাটা কাটাভাবে রিয়াজটা করবেন। তারপরে আস্তে আস্তে রানিংটা করলেন।
দা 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 খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা নি খিতা খিতে রে খিটা দা খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা নি খিতা খিতে দা খিতে রে খিটা ধা দা খিতে রে খিটা ধা দা খিতে রে খিটা দা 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 খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা নি খিতা দা খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা নি খিতা খিতে রে খিটা দা খিতে রে খিটা ধা দা খিতে রে খিটা ধা দা খিতে রে খিটা দা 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 খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা খিতে রে খিটা দা খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা নি খিতা দা খিতে রে খিটা ধা দা খিতে রে খিটা ধা দা খিতে রে খিটা দা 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 খিতে রে তে রে খিটা তাক তে রে খিটা নি দা খিতে রে খিটা দা খিতে রে খিটা দা খিতে রে দা দা খিতে রে দা দা খিতে রে দা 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 খিতে রে খিটা খিতে রে খিটা দা খিতে রে খিটা দা খিতে রে দা দা খিতে রে দা দা খিতে রে দা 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 খিতে রে খিটা নি দা খিতে রে দা খিতে রে দা খিতে রে দা দা খিতে রে দা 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 খিতে রে দা খিতে রে দা খিতে রে দা দা খিতে।
তো এরকমভাবে আস্তে আস্তে রিয়াজটা করতে করতে রানিংটা করবেন। আজ ভিডিও এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।